আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দর্শক, আমাদের পেজ এবং চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিশেষ করে আজকের ভিডিওতে আমি কথা বলবো তুফান সিনেমাটি সম্পর্কে। আপনারা ইতিমধ্যেই জানেন যে তুফান সিনেমাটি ইতিমধ্যে ব্লকবাস্টার হিট হয়েছে। তো এই তুফান সিনেমাটি আসলে এই ধরনের গল্পটি কেন করা হয়েছে বা এই ধরনের গল্পে কেন shakib khan কে প্রথম দেখা গিয়েছে, অনেকেই বলেছেন যে shakib khan কে এই ধরনের গল্পতে প্রথমবারের মতো আমরা দেখেছি। তো আজকের ভিডিওতে আমি সিনেমাটি সম্পর্কে রিভিউ দেওয়ার চেষ্টা করব বা রিয়াকশন দেওয়ার চেষ্টা করব যে সিনেমাটিতে shakib khan আসলে কোন ক্যারেক্টারে কাজ করেছে, তারপরে অন্যান্য যে আর্টিস্ট বা যারা কাজ করেছেন, যে অভিনেত্রী অভিনেতারা কাজ করেছেন, তারা আসলে কি কি ধরনের ক্যারেক্টারে কাজ করেছে আপনাদের সাথে আমি শেয়ার করব। যারা ইতিমধ্যেই সিনেমাটি দেখেছেন তারা বুঝতে পেরেছেন যে বাংলাদেশে ইতিহাসের সেরা সিনেমা হতে যাচ্ছে তুফান সিনেমাটি। তো আমি এর আগেও বলেছিলাম যে তুফান সিনেমাটিতে আসলে shakib khan কে কোন ক্যারেক্টারে দেখা যাবে। আমি বলেছিলাম যে shakib khan কে গ্যাংস্টারের একটি চরিত্রে দেখা যাবে এবং এই সিনেমাটিতে আসলে shakib khan gangster কেন হয়েছে বা shakib khan কে এই ক্যারেক্টারে কেন shakib khan অভিনয় করেছে। অনেকেই জানেন যে shakib khan এর বাবাকে সিনেমাটিতে shakib khan এর বাবাকে হত্যা করা হয় এবং সেই বাবার হত্যার প্রতিশোধ নেওয়ার জন্যই মূলত shakib khan গ্যাংস্টারের সাথে হাত মিলান এবং গ্যাংস্টারে পরবর্তীতে তিনি গ্যাংস্টারের লিডার হয়ে যান। এবং shakib khan এর এখানে আসলে এ ধরনের ভূমিকাই কিন্তু shakib khan কে আর কোথাও কোনো সিনেমাতে দেখা যায়নি, যার কারণে আসলে আফসোস লাগছে যে একজন shakib khan, বাংলাদেশে একজন shakib khan বা বাংলাদেশে একজন এ ধরনের সুপারহিট একজন নায়ককে বাংলাদেশি চলচ্চিত্রের বা বাংলাদেশের পরিচালকেরা আসলে shakib khan কে সেভাবে কিন্তু কাজে লাগাতে পারেননি যেভাবে কাজে লাগিয়েছেন আমাদের রায়হান রাফি। তো আসলে রায়হান রাফিকে অবশ্যই ধন্যবাদ দিতে চাই, কারণ রায়হান রাফি নতুন একজন shakib khan কে আবিষ্কার করেছে। এখানে মিশা সওদাগরের অভিনয় সম্পর্কে যদি বলি, আপনারা অনেকেই জানেন যে মিশা সওদাগর প্রতিনিয়তই যতগুলো সিনেমা করেছেন সবগুলো সিনেমাতেই তার একই ক্যারেক্টার, একই স্টাইলের তার অভিনয় এবং এই সিনেমার ক্ষেত্রেও কিন্তু ব্যতিক্রম কিছুই দেখিনি। আসলে এই সিনেমাটিতে মিশা সওদাগরকে কেন রাখা হয়েছে সেটা আসলে পরিচালক নিজে পরিচালকই ভালো জানেন। আমরা আসলে অতটা বুঝতে পারিনি যে মিশা সওদাগরকে এই সিনেমাটিতে না রাখলেও কিন্তু চলত। তো এরপরে আসি আমরা এখানে ফজলুর রহমান বাবু। ফজলুর রহমান বাবুকে আপনারা দেখেছেন সিনেমাটির বেশ কয়েকটি ক্যারেক্টারে তাকে দেখা গিয়েছিল, তবে তার ক্যারেক্টারটা অতটা গুরুত্বপূর্ণ ছিল না এই সিনেমাটিতে, তার ক্যারেক্টারটা অতটা গুরুত্বপূর্ণ ছিল না। তারপরে যদি সালাউদ্দিন লাবলুর কথা বলি, সালাউদ্দিন লাবলুর ক্যারেক্টারটাও কিন্তু অতটা গুরুত্বপূর্ণ ছিল না যতটা আসলে আমরা দেখেছি যে ট্রেলার দেখেছি যে ফজলুর রহমান বাবুর আসলে ক্যারেক্টারটা চমৎকার একটি ক্যারেক্টার হয়তোবা হতে পারে। তারপরে যেমন সালাউদ্দিন লাবলুর ক্যারেক্টারটি আসলে চমৎকার একটি ক্যারেক্টার হতে পারে। তবে সিনেমাটি দেখার পরে যেটা মনে হয়েছে যে আসলে তাদের ক্যারেক্টারগুলো অতটা গুরুত্বপূর্ণ ছিল না যতটা গুরুত্বপূর্ণ আমরা দেখেছি গাজী রাকায়েতের অভিনয় বা গাজী রাকায়েতের যে ক্যারেক্টারটি সেটা যতটা দেখেছি তো চমৎকার লেগেছে। সব মিলিয়ে একটি প্যাকেজ বলতে পারেন যে রায়হান রাফি একটি প্যাকেজ উপহার দিয়েছেন। তারপরে যদি আমরা চঞ্চল চৌধুরীর কথা বলি, চঞ্চল চৌধুরী সম্পর্কে কিন্তু অনেকেই ধরে নিয়েছেন যে চঞ্চল চৌধুরী এখানে হিংস্র একজন ভিলেনের ভূমিকায় কাজ করবে। তো তারা সিনেমাটি যারা দেখেছেন তারা বুঝতে পেরেছেন যে চঞ্চল চৌধুরী ওই যে বাংলা সিনেমাতে যেটা আমরা সচরাচর দেখি, যেমন ভিলেনদের চিৎকার বা নায়কের সাথে ভিলেনের প্রচুর লড়াই হতে থাকে, তো আসলে এই ধরনের কিছুই আমরা সিনেমাটিতে দেখিনি। এবং চঞ্চল চৌধুরী তিনি তার যে বডি ল্যাঙ্গুয়েজ বা তার যে অভিনয়, চমৎকার অভিনয় করেছেন এবং তিনি কিন্তু তার অভিনয়ের মাধ্যমে কিন্তু যে গ্যাংস্টারের যে দলটি বা যে গ্যাংস্টারের যে দায়িত্বটি তাকে দেয়া হয়েছে, যে shakib khan যে গ্যাংস্টারের লিডার এবং shakib khanকে যখন গ্রেপ্তার করার যে দায়িত্বটি দেয়া হয়েছে, তিনি কিন্তু চমৎকারভাবে সেই কাজটি করেছেন এবং চমৎকারভাবে তিনি ঠান্ডা মাথায় তিনি কাজটি করেছেন। তারপরে আমরা যদি বলি যে মিমি চক্রবর্তীর কথা যদি বলি, মিমি চক্রবর্তীর ইতিহাসের আমি মনে করি মিমি চক্রবর্তী এতদিন পর্যন্ত যতগুলো সিনেমাতে কাজ করেছে আসলে প্রত্যেকটি সিনেমার রেকর্ড হয়তোবা এই সিনেমাটিতে ভাঙ। তো এবার আসি আমি গল্পে। গল্প সম্পর্কে যদি বলি, আপনারা জানেন যে এমন একটি গল্প রায়হান রাফি তৈরি করেছেন যেই গল্পটি আসলে বাংলাদেশের ইতিহাসের সেরা একটি গল্প আমার কাছে মনে হয়েছে। বিশেষ করে যে shakib khanের মতো নায়ককে দিয়ে যে এই ধরনের একটি সিনেমা আসলে উপহার দিতে পারবে রায়হান রাফি। রায়হান রাফি যখন গল্পটি লিখছেন তখনও কিন্তু shakib khanকে ফলো করেই তিনি গল্পটি লিখেছেন এবং ঠিক গল্পটি যেভাবে তিনি লিখেছেন বা তিনি যেটা আশা করেছেন shakib khanের কাছে, তার চেয়ে চমৎকার চমৎকার কাজ shakib khan উপহার দিয়েছেন রায়হান রাফিকে। এক কথায় সব মিলিয়ে চমৎকার একটি সিনেমা আমরা দেখেছি এবং যেই তুফান নামটি আসলে দেওয়া হয়েছে এবং এ ধরনের যে সিনেমাগুলো আপনারা দেখেছেন, কেজিএফ দেখেছেন, কেজিএফে যে সাসপেনশন বা যে সিনেমাগুলোর যেই আসলে গল্পগুলো আপনারা দেখেছেন সিনেমাটিতে, যেমন কেজিএফে আসলে নায়ক কেন অতটা যে বড়লোক হওয়ার ইচ্ছে থাকে কেন, আপনারা অনেকেই দেখেছেন যে সেখানে তার মা ছোটোবেলা থেকে, তার ছোটোবেলা থেকেই কিন্তু তার মা অনেক কষ্ট করে এবং অনেক কষ্টের পরে আসলে তার মায়ের যে দুনিয়া থেকে মাকে বিদায় নিতে হয়, যার কারণে তিনি হয়তোবা যে এই টাকা পয়সা মানে সারা বিশ্বের তিনি রাজত্ব দখল করতে চেয়েছেন, এ ধরনের একটি গল্প আমরা দেখেছি। যেমন পুষ্পাতে দেখেছেন যে পুষ্পাতে একই ঘটনা, একই কাহিনী, যে আল্লু অর্জুন কেন হঠাৎ করে যে ক্রাইমের সাথে যুক্ত হয়, ছোটোবেলা থেকেই তার মায়ের সাথে বিভিন্ন রকমের ঘটনা ঘটে এবং এই বদলাগুলো নিতেই তিনি এ ধরনের যে ক্যারেক্টার তিনি বেছে নিয়েছেন বা এ ধরনের পথ তিনি বেছে নেন। তারপরে যদি বলি আমাদের বাংলা সিনেমা তুফান সম্পর্কে, তুফান সিনেমা তো দেখেছেন যে নায়কের বাবা আসলে খুবই কষ্ট করে, অনেক কষ্ট করে, এরপরেও কিন্তু তার বাবাকে সন্ত্রাসীরা আসলে এই পৃথিবীতে বাঁচতে দেয় না, যার কারণে shakib khan এ ধরনের যে ক্যারেক্টারের সাথে তিনি ইনভলভ হয়ে যায় বা গ্যাংস্টারের সাথে তিনি যুক্ত হয়ে যায়। তো আসলে সব মিলিয়ে আমি বলতে পারি যে এটি একটি প্যাকেজ, আমি বলতে পারি চমৎকার একটি গল্প এবং চমৎকার একটি সিনেমা। এবং যারা সিনেমাটি দেখেননি তাদের উদ্দেশ্যে বলবো অন্তত এই সিনেমাটি একবারের জন্য হলেও দেখবেন। এবং shakib khan এর হেটার্স যারা তাদের উদ্দেশ্যে বলবো যে আপনি অন্তত একবার সিনেমাটি দেখবেন, আপনার যে shakib khanকে কেন হেট করতেন বা shakib khanকে কেন অপছন্দ করতেন, আপনার ধারণা পাল্টে যাবে যে shakib khan আসলে কি, shakib khan আসলে কেমন চরিত্রে কাজ করতে পারে, shakib khan আসলে কি করতে পারে, আপনার ধারণা সম্পূর্ণ পাল্টে যাবে আপনি যদি সিনেমাটি দেখেন। তো সব মিলিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সিনেমাটি অবশ্যই সিনেমা হলে গিয়ে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।